হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার এসে গেছি আপনাদের মাঝে। আজকে নিয়ে এসেছি অনেক রকম অনেকগুলা বীজ, আর এগুলা এখানে অনেক রকমের অনেক বীজ আছে। তো এগুলা হচ্ছে সবগুলোই সবজি। তো এই সবজি বীজগুলো আসলে আমরা যখন জমিতে রোপণ করি, সবগুলা চারা ওঠে ওঠে না, অনেক মিস যায়, অনেক মিস হয়ে যায়। তো এই যে দেখতেছেন এগুলো হচ্ছে করলা, কেরলা চারা। তো এগুলা কি করব এখন, এই যে গ্লাস দেখতেছেন, গ্লাসের মধ্যে পানির মধ্যে ভিজিয়ে রাখবো। কতক্ষণ? চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবো আমি এই পানিতে। তো দেখেন প্রসেসটা। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আসলে এইভাবে কিভাবে এগুলার অঙ্কুরগুলা ক্লিয়ারভাবে প্রত্যেকটা আসবে, একটু মিস যাবে না, একটি চারাও আপনার মিস যাবে না, একটি বিচিও আপনার মিস যাবে না, প্রত্যেকটাতেই অঙ্কুর আসবে, চারা গজাবে, ইনশাল্লাহ ফসলও ভালো হবে। তো ভালো ফসল পেতে হলে ভালো বীজ রোপণ করতে হবে এবং সঠিকভাবে সঠিক পরিচর্যা করতে হবে সঠিক সময়ে। তো সব কিছু মেনটেন করলে আমরা ভালো ফসল পাবো। তো এটাই। তো এই যে অলরেডি ভিজাইতেছি, চব্বিশ ঘন্টা এইভাবে একদম ভিজিয়ে রাখবো, চব্বিশ ঘন্টা থাকবে এইভাবে ভিজানো। তো যারা আমার ভিডিওটা নিয়মিত দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। যারা দেখ আমার চ্যানেলটা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অল বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো আর আসবে না। তো আমি আসলে কৃষক কৃষিকে নিয়ে যারা পছন্দ করেন কৃষি কৃষি কর্মকাণ্ড, তাদের অনেক উপকারে আসবে, অনেক কাজে আসবে। তো অলরেডি চব্বিশ ঘন্টা হয়ে গেছে। তো এখন কি করব, এটা পানি থেকে আলাদা করে নেব বিচিগুলা। এই যে অলরেডি সেকে দিলাম, পানিগুলো ঝরে যাবে। তো যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করে দিবেন। তো চব্বিশ ঘন্টা পর দেখছেন এই যে পানি থেকে বিচিগুলো আলাদা করে নিলাম। আর এখন কি করব, এয়ারলক বক্সে এই যে কাপড়টা ভিজিয়ে, যে বক্সে আপনার কোনো বাইরের আলো বাতাস প্রবেশ করতে পারবে না, একদম ঢাকনাটা খুব ক্লিয়ারভাবে লাগবে, ওই বক্সের ভিতরে টিস্যু পেপার অথবা সুতি কাপড়, সুতি কাপড় বা টিস্যু পেপার। তো কিভাবে দিতেছি ভিডিওটা না টেনে দেখুন। এই যে এই যে এটাতে আমি অর্ধেকটা কাপড় আমি এখানে নিচে বিছিয়ে দিলাম। এই বিছানোর জায়গাটাতেই আমি বিছিগুলা সুন্দরভাবে একদম বিছিয়ে দেব।
যাতে একটার উপর একটা না থাকে, একদম বাস চড়া হয়ে না থাকে। তো এই যে প্রসেসটা দেখতেছেন, এই বাস। তো এইভাবে দিলে কি হয়, একটা বিচিও আপনার মিউজিয়ামের সব প্রত্যেকটা বিচি অঙ্কুর আসবে। এবং কি কিভাবে অঙ্কুর আসার পরে কি করলে চারাটা সবল সুষ্ঠুভাবে আসবে, তো না টেনে দেখতে থাকুন, সম্পূর্ণ এই ভিডিওতেই আছে। তো এখন কি করব, এই যে চারা বিচির উপর দিয়ে কাপড়ের বাকি অংশটা ফেলে দিব, বাস। এই তো কাপড়টা কিন্তু ভিজিয়ে নিতে হবে, আপনি পানির মধ্যে চুবিয়ে ভালোভাবে ভিজিয়ে নিতে হবে পানির ভিতরে। ভিজানোর পরেই তারপরে এই ভিজা কাপড়টার মধ্যে এইভাবে দিতে হবে। দেওয়ার পরে এই যে বাস, এখন কি করব, অলরেডি হয়ে গেছে। এখন এখন উপরের যে ঢাকনাটা এটা সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে। তো আমার ঢাকনাটার একটু সন্দেহ ছিল যে গ্যাপ আছে, তার জন্য একটা টিস্যু দিয়ে দিলাম। টিস্যু দেওয়ার পরে এটা লাগিয়ে দিয়েছি। তো এখন শিওর কনফার্ম হয়ে গেলাম, কোনো আলো বাতাস ভিতরে প্রবেশ করতে পারবে না। তো বাস হয়ে গেল। তো এখন এটারে আমি রেখে দিব দুই দিন, আটচল্লিশ ঘন্টা। তো অলরেডি আমার দুই দিন হয়ে গেছে। দুই দিন পর আমি দেখতেছি কি হোক, যাক দেখুন আপনারাও, এই যে দেখেন মাশাআল্লাহ সবগুলাই চলে আসছে। ওই যে কিছু বিচি দেখা যায় আসে না, এগুলোও কিন্তু আসছে ছোট ছোট, কিছু বড় হয়ে গেছে আর কিছু ছোট রয়েছে, কিন্তু প্রত্যেকটারই আসছে। তো এখানে আমি অলরেডি মাটি তৈরি করে রেখেছি, পুরানো জৈব জৈব সার দিয়ে বা গোবর, একদম অনেক পুরানো গোবর দিয়ে মাটি মিক্স করে বক্স আছে, বক্সের মধ্যে রেখে তারপর আমি এই যেভাবে আঙুল দিয়ে ছিদ্র করে করে বাস এই যে বিচিগুলা দিয়ে দিতেছি। বাস এভাবে বিচিগুলা দিয়ে দিলে হবে। মাটিটা একদম জোড়া করতে হবে, জোড়া করা যাতে বড় ধরনের কোনো মাটি না থাকে করতে হবে। তো এই যে অলরেডি আমার ছেলেও আমাকে হেল্প করতেছে। তো সবগুলা দেওয়া হইতেছে। এই যে আমার ছেলেও যেখানে বড় বড় ধরনের গ্যাপ আছে এখানে হইতেছে। তো আরেকটা পদ্ধতি আছে আপনারা, যে এই বিচিগুলা কিছু মাটি উঠ উঠাইয়া অন্য জায়গায় রেখে তারপর বিচিগুলা ফালাইয়া আবার ওই মাটিটা বিছাই দিলে তো ওই কি হয়, ওই মাটিটা বিছানোর সময় অনেক সময় বিচিগুলা এদিক ওদিক চলে যেতে পারে, তার জন্য আমি গর্ত করে করে বিচিগুলা দিয়েছি। তো বিচিগুলা দেওয়ার পরে এইভাবে পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে দিতে হবে মাটিটাকে, এভাবে ভিজিয়ে দিতে হবে।
পুরোপুরি মাটিটাকে ভিজিয়ে দিতে হবে যাতে ডাইরেক্ট পানি না পড়ে। আমি কি করছি, বোতলের মধ্যে পানি নিয়ে বোতলের মুখটা ছিদ্র করে ছিদ্র ছিদ্র করে কয়েকটা ছিদ্র করে তারপর বাস প্রেশার দিলেই পানিটা পড়তেছে, কোনো ডাইরেক্ট পানি পড়তেছে না। ডাইরেক্ট পড়লে গর্ত হয়ে যাবে, তার জন্য এইভাবে পানি মাটিটা ভিজিয়ে দিতে হবে। তো সম্পূর্ণ মাটি ভিজানো হয়ে গেলে এই যে দেখেন হয়ে গেছে। সাত দিন পর, পাঁচ থেকে ছয় দিন, ছয় দিন হয়েছে আজকে, এমন অবস্থা। কিছু প্রায় অনেকগুলা গাছ সুন্দরভাবে গজিয়ে গেছে। তো তারপর যেগুলা বাকি রয়েছে এগুলো আমরা দেখবো আরও তিন দিন পরে। তো অলরেডি এগুলা যেগুলো আসছে এগুলো ইনশাল্লাহ খুব মাশাল্লাহ ভালোই হয়েছে। তো চলুন এখন দেখবো তিন দিন পরে কি হয়েছে। এই যে তিন দিন আর তিন দিন, তার মানে ছয় তিন নয় দিন, নয় থেকে দশ দিন পর এই যে মাশাল্লাহ সম্পূর্ণ গাছ সবল সুস্থ চারাগুলো, এই যে মাশাল্লাহ করলা গাছগুলা, বরবটি, তারপর ঢেঁড়স, তারপর অনেক কিছু সবগুলো হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করলাম। আল্লাহ হাফেজ।